অ্যাবজর্ব করার জন্য আমাদের কাছে ফার্স্ট যেটা ইনগ্রিডিয়েন্ট ছিল সেটা হচ্ছে আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা যার যেথা ঘর, যেটা আমরা দুজনেই পড়েছি। ও যেরকম একবার বইটা ধরে উঠতে পারেনি, আর আমিও সেরকম রাত 2টো 3টে অবধি গল্পটা শেষ না করে ঘুমোতে পারিনি।
মানে এতটাই ইন্টারেস্টিং একটা স্টোরি।
আর গল্পটা না পড়লে বেসিক্যালি আমরা না বুঝতে পারতাম না যে সেই সময় মানুষের চিন্তা ভাবনা কিরকম ছিল, আশুতোষবাবু কিভাবে ভেবে লিখেছেন। সেটা পড়ার পর আমাদের কাছে একটা খুব ক্ল্যারিটি এসছে এবং তারপর তো আমাদের পার্সোনাল রিসার্চ রয়েছে অভিনেতাদের যেটা থাকে একটা প্রজেক্ট শুরু করার আগে, সেটা করে আমরা এই প্রজেক্টটা শুরু করেছি। আর গল্পটা খুব ইন্টারেস্টিং, যারা যারা সাহিত্য পড়তে ভালোবাসেন, বিভিন্ন ধরনের লেখকের লেখা গল্প আপনারা পড়তে ভালোবাসেন বা দেখতে ভালোবাসেন, তারা খুব পছন্দ করবেন। আগামী 8ই মে থেকে আসছে আকাশ আটের পর্দায়, সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায়, মিস করবেন না। প্রত্যেকটা এপিসোড খুব ইম্পর্টেন্ট, কারণ একটা এপিসোড মিস করলেও কিন্তু আপনাদের গল্পটা ধরতে অসুবিধা হতে পারে।
আমাদের চরিত্রভাবে কীভাবে দেখতে হবে দর্শক?
চরিত্র, আমার চরিত্রের নাম আরতি মিত্র। আরতি ভীষণ সিম্পল একটা মেয়ে, 70 দশকের একটা মেয়ে, যেখানে ও বাবা ঠাকুমা দিদিদেরকে নিয়ে থাকতে ভালোবাসে, তাদেরকে খুব ভালোবাসে। কিন্তু পাশের বাড়ির একটি ছেলে সুনন্দ বোস, তাকেও একদম পছন্দ করে না, একদম ভালোবাসে না। কারণ আরতির মনে হয় যে ছেলেটা ভীষণ গুন্ডা, একটা গুন্ডা আর কি ছেলেটা, রকবাজ একটা ছেলে, বাজে অভদ্র অসভ্য একটা ছেলে, যে মেয়েদেরকে সম্মান করতে জানে না।
ও মানে আমার কথা বলছে, বুঝতে পারছো তো?
হ্যাঁ, মানে ও ওই ক্যারেক্টারটা প্লে করছে। তো ওর কাছে ও কখনো না গভীরে গিয়ে দেখার চেষ্টাই করেনি যে সুনন্দ অ্যাকচুয়ালি কিরকম, মানে হতেই তো পারে তার বাইরেটা এরকম, মনটা ভালো বা যেটাই হোক না কেন, ও কখনো মানে ভেতরে গিয়ে গভীরতায় গিয়ে ও কখনো মানে চেষ্টাই করেনি বোঝার সুনন্দকে। কারণ ওর কাছে ভীষণ ক্লিয়ার একটা ব্যাপার ছিল যে যে সামনাসামনি এসে ওকে ভালো বলবে বা হেসে কথা বলবে তার মানে সে ভালো, আর যে একটু অন্যরকম ভাবে ওর সাথে কথা বলবে বা ওর যাকে মনে হবে অ্যারোগেন্ট, সে ওর কাছে খারাপ। তো ও ভীষণ সিম্পল ভাবে বিষয়টাকে দেখেছে। তো পরবর্তীকালে যখন আস্তে আস্তে দিন পেরোয় এবং ও বড় হতে থাকে, ম্যাচিওর্ড হতে থাকে, তখন ও বিষয়গুলোকে অন্যরকম ভাবে দেখে। কারণ ম্যাচুরিটির সাথে তো অনেক কিছুই মানুষের আসে। তো ওরও ম্যাচুরিটির সাথে সাথে ও বুঝতে পারে যে যাকে ও নিজের লাইফের সূর্য ভেবেছে সেই অন্ধকার, আর যাকে ও একদমই অন্ধকার ভেবেছে এবং তুচ্ছ করেছে সেই ওর জীবনের সূর্য। তো এটা নিয়েই গল্পটা।
আর এই যে ও ম্যাচুরিটির কথা বললো, ওর যেই ম্যাচুরিটি জীবনে আসছে এই গল্পে, সেই ম্যাচুরিটিটা হচ্ছে আমাদের গল্পের একটা সবথেকে ইম্পর্টেন্ট ক্লাইম্যাক্স। কারণ আমি বিলিভ করি আমাদের জীবনের প্রত্যেকটা ঘটনাই আমাদের প্রত্যেক দিন কিছু না কিছুভাবে ম্যাচিওর করে তোলে। তো ওর জীবনে এই যে একটা বড় ঘটনা ঘটতে চলেছে, সেই ঘটনাটা ওর জীবন মানে 180 ডিগ্রি ঘুরিয়ে দেয়। ওর চিন্তা ভাবনা, ও যেভাবে মানুষকে দেখতো, যেভাবে বুঝতো, যেভাবে চিনতো, সেইটা ওর জীবনটা পুরো ঘুরিয়ে দেয়। আর সেই জায়গায় না যখন আমরাও জানি, আমরা না প্রত্যেক দিন হয়তো একটা মানুষকে আমরা চিনি যে আমাদের সব সময় পাশে থাকবে, হয়তো আমরা তাকে অতটা ইম্পর্টেন্স দিই না, ভাবি এ তো সবসময় আছেই, একে আর অত ইম্পর্টেন্স দেওয়ার কি আছে।
তো যখন আমরা জীবনে একটা বিপদে পড়ি বড়, যখন একটা ফ্যাসাদে পড়ি, তখন না মনে হয় যে পৃথিবীতে আর বোধহয় কেউ নেই, একজনই রয়েছে যে আমাকে বাঁচাতে পারে বা এই সময় আমার পাশে দাঁড়াতে পারে, তার বদলে হয়তো সে কিছু চাইবে না। তো এই গল্পে হচ্ছে সুনন্দ সেই চরিত্র, যেই চরিত্রটা হচ্ছে আরতির এমন একটা সময় ওর পাশে এসে দাঁড়ায় যখন আরতি চারিদিকে অন্ধকার, যেটাকে বলছিল না যে যারা আমাদের প্রোমোটা দেখেছেন, যে ও প্রথমেই বলছে যে মেয়েদের জীবনে একটি সূর্য লাগে যে তাকে রং দেবে, যাকে আলো দেবে, সেইটাও যাকে ভাবতো সেই ওর জীবনে সমস্ত ধরনের অন্ধকার নিয়ে এসেছিল এবং ওকে একদম ঠেলে গভীর জলে ফেলে দিয়েছিল।
সেইখানে শিল্ড হয়ে দাঁড়িয়েছিল হচ্ছে সুনন্দ।
সেই গভীর জল থেকেই টাইটানিকের জ্যাকের মতো বাঁচিয়ে এনেছে সুনন্দ বোস। আর এই রোজ কিন্তু বেঁচে রয়েছে, জ্যাকও বেঁচে রয়েছে। তবে গল্পের নাম যার যেথা ঘর, আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা, খুব সুন্দর গল্প। আর রেগুলার যে আপনারা ধারাবাহিক দেখেন সেখানে যে ধরনের ঝগড়া ঝামেলা কুটকাচালি এগুলো সেখানে কিচ্ছু নেই। খুব সুন্দর একটি গল্প, 1970 দশকের পটভূমিতে রচনা। একটি মেয়ের চোখ দিয়ে আপনারা দেখতে পারবেন তার জীবনের কিভাবে সে বেড়ে উঠছে, মানুষ চিনতে শিখছে এবং সে কিভাবে নিজের জীবনের অভিজ্ঞতা থেকে গল্প লিখতে শিখছে, এই সবকিছু রয়েছে। আর সুনন্দ বোস প্রত্যেকটা পাড়ার ছেলে যেভাবে বদনাম, যে তারা সবসময় মেয়েদের হয়তো পিছনে লাগে, তাদের ডিস্টার্ব করে, উত্ত্যক্ত করে, তারাও যদি এই গল্পটা দেখে বুঝতে পারবে যে হ্যাঁ, এই রকম একটি সুনন্দ বোস তো আমাদের ভেতরেও ছিল, যে কাউকে না কাউকে মন থেকে খুব ভালোবাসে, তার জন্য প্রোটেক্টিভ। এখনকার সময়ের ল্যাঙ্গুয়েজে যেটাকে রেড ফ্ল্যাগ বা গ্রিন ফ্ল্যাগ বা ওভার পজেসিভনেস এইসব বলা হয়, কিন্তু তখনকার দিনের ল্যাঙ্গুয়েজে এটা ছিল ভালোবাসা। আর সেই ভালোবাসার জন্য নিজের ভালোবাসাকে সামনে রাখাই ছিল তার দায়িত্ব।
এইটা রিয়েল লাইফে কতটা এফেক্ট করে এরকম চরিত্র?
রিয়েল লাইফে খুব এফেক্ট করে। এখনকার দিনে তো আমরা দেখছি সময় অনেক বদলে গেছে, প্রত্যেকটা জেনারেশনের এক একটা আলাদা স্টোরি থাকে, তাদের লাভ স্টোরি।
এখনকার দিনে না মানে অপশন প্রচুর, মানে আগেকার দিনে না এই বিষয়টা ছিল না। মানে আমি যাকে দেখছি ছোটবেলা থেকে ভালোবাসছি, মানে আমি তাকেই ভালোবাসবো, তাকেই বিয়ে করবো এবং তার সাথেই বুড়ো হব। তো এই বিষয়টা এখন অনেকটাই কমে গেছে। এখন সবার কাছে প্রচুর অপশন, সবার কাছে মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপ। তো এই যুগে না এই বিষয়টা একটু কম, কিন্তু আছে, নেই যে তা নয়, আছে, ডেফিনেটলি আছে, বাট ওই সময়টাতে একটু অন্যরকম ছিল।
আলটিমেটলি ভালোবাসার গল্প কিন্তু এক জায়গায় এসে কনস্ট্যান্ট। মানে আমি পৃথিবীতে প্রচুর মানুষ দেখতে পারি, কিন্তু ভালোবাসা যখন কারোর সাথে হয় তখন কিন্তু আমরা জানি যে সেই মানুষটাই পৃথিবী হয়ে যায়, তার চারপাশে সবাইকে তখন ধূসর মনে হয়। তো এই ধূসর হতে যে সময়টা লাগে, জীবনে যে ম্যাচুরিটি লাগে, যে ঘটনাটা ঘটতে লাগে জীবনে, তারপরে মানুষ বুঝতে পারে যে কি আমার নিজের, সেই নিয়েই কিন্তু এই গল্পটা যার যেথা ঘর। আর আরতির জীবনের রিয়েলাইজেশন যখন হচ্ছে, সে বুঝতে পারছে আমার জীবনে একমাত্র সাপোর্ট কে, তখনই কিন্তু সুনন্দ বোসের ভ্যালুটা ওর জীবনে প্রকাশ পাচ্ছে।
তো এতদিন শুটিং হয়ে গেল, তো কেমিস্ট্রি কেমন হলো তোমাদের?
আমাদের কেমিস্ট্রি, আমরা কেমিস্ট্রিতে 100 100 পেয়েছি। আর আমাদের ফিজিক্সেও আমরা কিন্তু খুব ভালো নম্বর পাচ্ছি, কারণ কাজ করছি আমরা প্রচুর খেটে। আর ফিজিক্স মানেই তো কাজ, প্রচুর কাজ রয়েছে, অঙ্ক রয়েছে, হিসাব। আমাদের প্রচুর সিন থাকছে এভরিডে। এই গরমে আমরা খুব কষ্ট করে কাজ করছি। আর আমি চাই আমাদের এই কষ্টটা সার্থক হবে তখনই যখন দর্শক মানে আপনারা যারা দেখবেন আকাশ আটের পর্দায় সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায় যার যেথা ঘর সাহিত্যের সেরা সময়। আর এটা শুরু হচ্ছে কবে থেকে?
8 মে থেকে। আর অবশ্যই অবশ্যই দেখবেন, আমাদের জানাবেন যে কিরকম লাগছে আমাদেরকে, এবং অবশ্যই ফিডব্যাক দেবেন আমাদেরকে।
তো আরতি মোমো এবং সুনন্দ মোমোর তরফ থেকে আপনাদের সকলকে টাটা।